আসসালামু আলাইকুম, job circular 20 চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় HSC অথবা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি job circular 20 চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রতিষ্ঠানের নাম হলো স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, পদের নাম হলো সেলস অফিসার। পদের সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি কিন্তু বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে HSC পরীক্ষা উত্তীর্ণ, তবে ডিগ্রি অথবা স্নাতক পাশেও কিন্তু আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট কাজের দক্ষতা, অভিজ্ঞতা। বিক্রির ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি পূর্বের অভিজ্ঞতা থেকে থাকে কিন্তু তাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দায়িত্ব ও কর্তব্য: দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানের অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয় লক্ষ্য অর্জন করা, পরিবেশের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এটা হলো আপনার দায়িত্ব ও কর্তব্য। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর, কর্মস্থল হবে দেশের যে কোনো জায়গায়। আপনি কিন্তু সিলেকশন হলে কিন্তু আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক থাকতে হবে, অবশ্যই এটি খেয়াল রাখবেন, ঠিক আছে? বেতন হবে আলোচনার সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাচ্ছেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আর আবেদনের শেষ তারিখ হলো 6 সেপ্টেম্বর 2024। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপরে আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন সবার আগে আপডেট পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে। তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।